আমাদের দেশেও অধিকাংশ মানুষ মামলায় গিয়ে দুই পক্ষ নিঃস্ব হওয়ার পর আপোষে আসে, কিন্তু মামলায় যাওয়ার আগে তাদের ছাড় দেওয়ার মন মানসিকতা থাকে না। আপনার কাগজপত্র দেখেই আপনার জমিটায় আপনি হারবেন না জিতবেন এসব কিছু অনুমান করা যায়। আপনি একজন বিজ্ঞ লয়ারের সাথে যখন কথা বলবেন, উনি আপনাকে বলে দিবে আপনার জমিটির মামলায় যখন আপনি করবেন তখন আপনার জেতার পসিবিলিটি কতটুকু থাকে এবং হারার সম্ভাবনা কতটুকু থাকে। আপনার জমির যদি মামলায় আপনার জেতার সম্ভাবনা যদি খুবই কম থাকে, তাহলে কেন আপনি মামলা করছেন, কেন আপনি হয়রানি হচ্ছেন, অন্যকে হয়রানি করছেন? মামলায় যাওয়ার আগেই যে বিবাদী আছে ওনার সাথে আপোষ করে নিন, তাহলে আর আপনাদের অর্থ, সময় কোনো কিছুই লস হবে না। আমরা এই বিষয়গুলো না জানার কারণে, না করার কারণে আমরা সময় অর্থ দুইটাই নষ্ট করি।